বিশ্বাস করেন ভাই, আমার এই বোনটিকে যে বিয়ে করবে তাকে নগদ এই আঠারো লক্ষ টাকা ভাই তাকে দেব। এই গাড়িটা দেবো একদম নিউ ভাই। আর আমার বাড়ি তো আছে, বাড়িও তার নামে লিখে দেবো, কোনো সমস্যা নেই।
এত টাকা দেবেন, গাড়ি দেবেন, এটা কত টাকা? আঠারো লক্ষ টাকা।
হ্যাঁ, আঠারো লক্ষ টাকা
আল্লাহ, এত টাকা দিবেন, গাড়ি দিবেন, আবার বাড়িও দিবেন, বিষয়টা কি?
ভাই, আমার বোনের জন্য আমি সব করতে পারি।
সব করতে পারেন তো এত টাকা দিবেন কেন? বোন তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ ঠিকই বলছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। কি বলবো দুঃখের কথা, না বুঝলে ভাই দুনিয়াটাই মিশা। ও ভাই ও ভাই মিডিয়ায় কাজ করে, ও একজন নাম করা আর্টিস্ট, কিন্তু মানুষ মিডিয়ার লোক ভালো না।
একটু বলেন তো আমাদের। মিডিয়ায় কাজ করতে। আচ্ছা।
এই যে একটা ভাই রিউমার ছড়ায়, এগুলো ভাইরাল করে, বলো এই মেয়েকে ভালো না, ওকে বিয়ে করলে সুখী হতে পারে।
হুম হুম।
আরে ভাই, মিডিয়ার লোকেরা কি মানুষ না?
মানুষ।
অনেকে হয়তো জানে না, যারা মিডিয়ায় কাজ করে ভাই এরা খুব সফট মাইন্ডের হয়, নরম মনের মানুষ হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মানুষ ভাই বুঝে না, উল্টাটা বুঝে সবসময় ভাই। তাই আমি চিন্তা করছি আমার এই বোনের সুখের জন্য, আমার এই বোনের সুখের জন্য নগদ আঠারো লক্ষ টাকা, এই গাড়ি, এই বাড়ি সব দিব আমি।
ও আচ্ছা। হুম। গাড়ি বাড়ি সব দিবেন?
আমার বিশ্বাস আমার বোনের জন্য ভালো একটা ছেলে আমি অবশ্যই পাবো।
ও আচ্ছা, মানে মূলত আপনার বোনের মিডিয়ায় কাজ করে বি- যে কারণে বিয়ে হচ্ছে না।
হ্যাঁ, ও একজন মিডিয়ার নাম করা আর্টিস্ট ভাই, বললে আপনারাও চিনবেন।
আচ্ছা, আপনার বোনের জন্য কেমন পাত্র খুঁজছেন একটু বলবেন আমাদের?
কি বলবো ভাই, ভালো মানুষ তো পাওয়া মুশকিল।
হুম।
একটা ভালো মানুষ চাই ভাই।
ভালো মানুষ চান বলতে মানে আহ, ছেলের কি কর্মঠ হওয়া লাগবে বা বা চাকরি বাকরি থাকা লাগবে?
না চাকরি থাকা লাগবে এরকম কোনো কথা নাই ভাই, কর্মটা একটা ছেলে হলেই হবে,
হুম। আচ্ছা, যদি ছেলে গায়ের রং নিয়ে কোনো আপনাদের ই আছে কিনা, মানে সব সুন্দর হতে হবে?
একটা ভদ্র একটা ছেলে। না, গায়ের রং নিয়ে আমার বিশেষ কোনো চাহিদা বা আশা নাই, যেহেতু ও প্রাপ্তবয়স্ক, মিডিয়ায় কাজ করে, ও চোখ কান খোলা, ওর যদি এ বিষয়ে কোনো বলার থাকে অবশ্যই বলবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো এই পর্যন্ত কতগুলা পাত্র দেখছে?
আসলে ওই যে বললাম না, পাত্র অনেক আসছে, আসে কথা বলে, খাওয়া দাওয়া করে, তারপরে যে পাশের বাড়ি পাশের লোকজন এদের কাছে এই বলা বলি করে, হ্যাঁ মিডিয়ার লোক এই বিয়ে করলে কি কয়েকদিন পরে গ্যাঞ্জাম হবে, এই হবে সে হবে, এগুলা কি ভাই?
হুম হুম হুম।
আমরা কি মানুষ না ভাই?
অবশ্যই মানুষ ভাই, যে কারণে এই এই কূটনামতি করে, যে কারণে বিয়ে হয় না।
হ্যাঁ, আমার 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 এই বোনটা ভাই দেখতে শুনতে কম, আপনারা তো দেখতেছেন, ওর কি জীবনটা এভাবে ধ্বংস হয়ে যাবে?
দেখতে শুনতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। না না, কখনোই না, এরকমটা কখনোই হবে না। আপনি যেহেতু আমাদের সাথে কন্ট্যাক্ট করেছেন, অবশ্যই ইনশাল্লাহ আপনার বোনের একটা যে কোনো ব্যবস্থা আমরা করে দেবো, কোনো সমস্যা নাই। আচ্ছা ভাই, মানে আপনার বোনের বয়স কত এখন?
ওর বয়স একুশ।
একুশ বছর বয়স।
জি,
কেমন পাত- বয়স পাত্র খুঁজছেন?
বয়সটা আসলে তো বর্তমানে কোনো ফ্যাক্ট না।
ফ্যাক্ট না।
হ্যাঁ, তো বিশ একুশ পঁচিশ তিরিশ এগুলো কোনো সমস্যা না ভাই, একটা ভালো মানুষ হলে
আচ্ছা, যদি যদি ছেলে এরকম থাকে যে পড়ালেখা করছে, চাকরি বাকরি এখনো পায়নি, এরকম ছেলে যদি বিয়ে করতে চাই দিবেন?
করুক, সমস্যা নাই। পড়ালেখা করতেছে, চাকরি বাকরি খুঁজতেছে, তো ও যদি আমার বোনকে বিয়ে করে, ও এই টাকাগুলো তো ওরই হবে, আমার বোনেরই হবে।
হুম। টাকা
ওরা ইচ্ছা করলে একটা ব্যবসা তো করতে পারে।
ভাই সত্যি তো এই গাড়ি দিবেন, বাড়ি দিবেন, টাকা দিবেন, সত্যি তো ভাই? পরে আবার বললেন না দেখি ভাই কিছুই দেবো না।
না না, এই জন্যই ভাই টাকাগুলো সামনে নিয়ে আসছি আজকে আপনাদের ডাকছি, টাকাগুলো সামনে নিয়ে আসছি, গাড়িটা সামনে নিয়ে আসছি যে আমাদের এগুলি যে আছে এটা ভাই একদম ডকুমেন্ট থাকতেছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
আর যদি ভাই না থাকতো, মুখে মুখে এই বুলি আওড়াইতাম, তাহলে তো ভাই এটা মানুষ বলতো যে এই ফেক কথা বলে, ভাওতাবাজি।
হুম হুম। ওই টাকা টাকাগুলা কি আপনার বোনের ইনকাম করা টাকা নাকি এমনি ফ্যামিলিগত টাকা?
না, আসলে ওর ইনকামের টাকা যেখানে নাই তা বলবো না, ওর ইনকামের টাকা ওখানে আছে।
হুম
তাছাড়া আমি তো মানে আমার লাইফটাই মানে পার করছি যে ওর জন্য একটা কিছু আমার করতে হবে।
হুম।
বলতে পারেন এইগুলো আমাদের ভাই বোনের সঞ্চয়।
আপনার কি মোটামুটি এই টাকা পয়সা আর গাড়ি এইগুলাই আছে নাকি আরো সম্পত্তি আছে?
না, আরও আমার ব্যবসা আছে, আমি মূলত ব্যবসা করি।
মাঠাম জমি টমি ব্যবসা করেন এমনি, মাঠাম জমি টমি আছে?
হ্যাঁ, মাঠে আমাদের জমি আছে, সব জমি আবাদ করতে পারি না ব্যবসায়িক ব্যস্ততায়, এগুলো বাকি বর্গা দিয়ে দিই।
হুম। ভাইয়া এমনি মানে মা বাবা?
মা বাবা আসলে কি বলবো, দুঃখের কথা ভাই, আমরা যখন দুজনই খুব ছোট, মা বাবা আসলে আল্লাহ নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো সমস্যা নাই আপু। আ, ভাইয়া আপুর নাম কি?
ওর নাম হচ্ছে Tamima.
Tamima. Tamima আপু ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া আছি ভালো।
আচ্ছা, আপুর সাথে তো আমরা একটা কথা বললাম না, কারণ হচ্ছে যেহেতু তার গার্জিয়ান আছে, তার গার্জিয়ানের সাথেই কথা বললাম।
না বলতে পারেন, ও আসলে বলতে পারেন, ও যে একটা ভালো মানুষ, ওর সাথে কথা বলে আপনারা একটু শিওর হন, মানুষ বুঝুক।
না ঠিক আছে, সমস্যা নাই, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আপু, এই যে যে মিডিয়াতে আপনি কাজ করছেন অনেকদিন যাবত, যে কারণে এখন আহ, ছেলেরা বলতেছে যে আপনার বিয়ে ভেঙে যাচ্ছে আর কি, মানে এলাকার আহ, বেশিরভাগ মানুষ কি এই বিষয় নিয়ে কানাঘুষা করে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
মানে আহ, বে- মেয়ে ছেলে দেখতে আসে, দেখতে আসার পরে আপনার পা- প্রতিবেশী আহ, বিয়েটা ভেঙে দেয়, এরকম তো বিষয়টা না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, কোনো সমস্যা নাই। আপনি যেহেতু একবার আমাদের সাথে কন্ট্যাক্ট করছেন, আপনার জন্য আপনার মনের মতো একটা, আপনি যেরকম ছেলে চান সেরকম একটা ছেলে আমরা আপনাদেরকে খুঁজে দেবো, কোনো সমস্যা নাই। ভাই আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।
আমি ভাই আরেকটা কথা আবারও বলতে চাই, আপনারা বিশ্বাস করেন মিডিয়ার লোক মানে ভাই খারাপ না, মিডিয়ার লোকেরাও মানুষ।
জি অবশ্যই, সেটা তো অবশ্যই। হুম হুম
আর আমি আবারও বলতেছি, একদম ভাই শিওরলি বলতেছি, যে আমার বোনকে বিয়ে করবে তাকে এই আঠারো লক্ষ টাকা, এই গাড়ি এবং এই বাড়ি তার নামে দেব।
হুম। আচ্ছা আচ্ছা, যাক, দেখা যাক ভাই, সমস্যা নাই। আপনি এখন যেহেতু বলেছেন এটা, আর অবশ্যই আমি আপনাদের আপনার জন্য ভালো একটা, আপনার বোনের জন্য ভালো একটা পাত্রী পাত্র আমি খুঁজে দিব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যারা যারা কন্ট্যাক্ট করতেছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। কন্ট্যাক্ট করলে আমি তার সাথে কন্ট্যাক্ট করে দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।